হ্যালো এসএসসিএম, আসসালামু আলাইকুম। আশা রাখছি তোমরা সবাই অনেকে ভালো আছো। আমি পুরো ক্লাস জুড়ে তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আজ আমরা শিখব অসমান নগদ প্রবাহের ভবিষ্যৎ মূল্য নির্ণয়। আমরা কিভাবে অসমান নগদ প্রবাহের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে পারি সেই নিয়ে আজকে আমরা কথা বলবো। তাহলে আমরা ক্লাসটি শুরু করে দেই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বিগত বছরের ম্যাথ। আমরা একটু যদি ম্যাথটা পড়ার চেষ্টা করি। রনি জিপিএ ফাইভ পেয়েছে, তার বাবা তাকে এক লক্ষ টাকা পুরস্কার হিসেবে দিতে চায়। পাঁচ বছর পর প্রতি বছরে শুরুতে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার এবং তিরিশ হাজার টাকা করে পাবে। মানে এখানে বিষয় হচ্ছে যে পাঁচ বছর যাবত হবে, হ্যাঁ পাঁচ বছর যাবত প্রতি বছরে দশ, পনেরো, বিশ, পঁচিশ এবং ত্রিশ হাজার টাকা করে পাবে। এখানে আমাদের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে। কেমন ভবিষ্যৎ মূল্য? এটা যেহেতু অসমান নগদ প্রবাহ আছে, এই অসমান নগদ প্রবাহের আমাদের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের আমরা সূত্রটা লিখে ফেলেছি। আমরা কিন্তু প্রথম ভিডিওতে সকল সূত্র কিভাবে মনে রাখা যায়, কি টেকনিকে মনে রাখা যায় এই বিষয়ে কথা বলেছি। তাহলে আমরা সরাসরি এখন ম্যাথে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি ভবিষ্যৎ মূল্য সমান সমান P V one plus one plus I N, P V two plus one plus I N. এভাবে কতবার লিখছি বলো তো? এভাবে আমি লিখছি পাঁচবার। কেন পাঁচবার? যেহেতু পাঁচ বছর আছে এই কারণে পাঁচবার। এখানে বলেই দিছে যে পাঁচ বছর যাবো, তো এই কারণে আমরা পাঁচবার লিখেছি। এবং আই এর মান আমরা কত ধরেছি? দশ পার্সেন্ট ধরেছি, ঠিক আছে। এখানে আমি মনে হয় আই এর মানটা লিখে নিই। এখানে আই এর মান হবে কত? দশ পার্সেন্ট। তাহলে আমরা এখানে আই এর মানটাকে দশমিক দশ লিখে দশ ধরেছি। এখন আমাদের কাজ কি? প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, পঞ্চম বছর সবগুলো টাকা লিখে নেওয়া। লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর এখন আমরা এই সূত্র দেখে দেখে এখানে বসাবো। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া এখানে মাইনাস ওয়ান আসলো কেন? এখানে তো মাইনাস ওয়ান আসার কথা। আমি প্রথম ক্লাসেই বলে দিয়েছিলাম বছরের শুরুতে বললে এক সিস্টেমের হবে এবং বছরের শেষে বললে আর এক সিস্টেম হবে। তো যেহেতু এখানে কি প্রতি বছরের শুরুতে, শুরুতে মানেই কি ঝামেলা, আমি বলেছিলাম শুরুতে মানে ঝামেলা, এই ঝামেলাটা এখানে প্রথম বছরে মাইনাস না হয়ে পরের বছরে মাইনাস হবে। এখন কেন হলো এটা না জানলেও তোমার হবে, ঠিক আছে। তাহলে আসো, কারণ ওইটা জানলে তোমার মাথায় হয়তো বা প্যাঁচ বাঁধবে। তুমি মাথায় রাখবা বছর শেষে হলে কোনো ঝামেলা নেই, অ্যাজ ইউজুয়াল যেমন সূত্র হওয়ার কথা অমনই হবে। যদি শুরুতে হয় তখন কি হয়, প্রথম বছরে আমরা মাইনাস না করে পরের বছরগুলো থেকে মাইনাস করব, একদম সোজা হিসাব। এবার তাহলে আমরা এটা দেখে দেখে অ্যামাউন্টগুলো বসে ফেলাই।
আমরা তাহলে প্রথমেই দেখি পিভি ওয়ানের মান কত, আমরা লিখে ফেলেছি পিভি ওয়ানের মান দশ হাজার টাকা। তাহলে আমরা প্রথমে দশ হাজার টাকা লিখি, আমি নিচে লিখলাম যাতে এক লাইনে ধরে। হ্যাঁ, দশ হাজার, ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিয়ে দিলাম, ওয়ান আছে ওয়ান দিলাম, প্লাস আছে প্লাস দিলাম, আই এর মান কত দশমিক দশ, দশমিক দশ দিলাম, ব্র্যাকেট আছে আবার ব্র্যাকেট দিলাম, এন এর মান কত, এন এর মান হলো আমাদের পাঁচ বছর, এই যে পাঁচ বছর দিয়ে দিলাম, পাঁচ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখো, এবার দ্বিতীয় বছর কি আছে যোগ, কি আছে পিভি টু, আমরা তাহলে পিভি টু লিখে ফেলি, পিভি টু, পিভি টু কত এই পনেরো হাজার, আমরা পনেরো হাজার লিখে ফেললাম, ব্র্যাকেট এক যোগ দশমিক দশ, এবার কি হবে বলতো এন মাইনাস ওয়ান মানে পাঁচ মাইনাস ওয়ান হবে, যোগ আছে যোগ দিলাম, কেন হলো একটু পরে বোঝাবো। পিভি থ্রিটা আছে, পিভি থ্রি আমরা লিখে নিলাম বিশ হাজার, লিখে নেওয়ার পর আমাদের কাজ কি, ব্র্যাকেট আছে ব্র্যাকেট এক যোগ আই এর মান দশমিক দশ তার উপর N minus two, N minus two মানে পাঁচ মাইনাস টু। এরপর আমাদের কাজ কি, পাঁচ মাইনাস টু মানে এই এই পর্যন্ত আমরা গেছি। এবার লাগবে পিভি ফোর এর মান, তাহলে এবার যদি আমরা পিভি ফোর এর মানটা লিখতে চাই কত পঁচিশ হাজার, আমরা পঁচিশ হাজার লিখে ফেললাম। লিখে ফেলার পর কি হলো, ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিলাম, এক যোগ আই এর মান দশ, প্রত্যেকটাতেই তোমরা দেখো আই এর মানটা কত আছে দশেই কিন্তু আসে। তারপর কি যোগ ব্র্যাকেট এর মান কত আছে তিরিশ হাজার লিখে ফেললাম, ও হ্যাঁ তিরিশ হাজার লিখে ফেললাম এবং ওয়ান প্লাস দশমিক দশ ওপরে পাঁচ মাইনাস চার। ওকে, আমরা লিখে ফেলেছি। এখন যদি তোমাদেরকে আমি বুঝাই দেই, এখন একটু মনে রাখবা যে প্রথম বছরের টাকা, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, পঞ্চম বছর, শুধু এই টাকাগুলো পরিবর্তন হয়েছে এবং এই উপরের যে minus one, minus two, minus three, minus four এটা পরিবর্তন হয়েছে, বাদ বাকি আর কোনো কিছু পরিবর্তন হয়নি। ওকে, তাহলে আমরা কি করব, এখন এটা ক্যালকুলেশন করব। আমরা কিভাবে ক্যালকুলেশন করব, আমরা জানি ক্যালকুলেশন করতে গেলে আমরা এই অংশটুকু আগে ক্যালকুলেশন করব, এই এখান থেকে এই অংশটুকু একবার ক্যালকুলেশন করব, এখান থেকে এই অংশটুকু একবার ক্যালকুলেশন, এটা থেকে এই অংশটুকু একবার, এটা থেকে এই অংশটুকু একবার, এটা থেকে এই অংশটুকু একবার। কেন বলো তো, এই যে প্রত্যেকটাতে দেখো যোগ আছে, যেখানে যেখানে যোগ আছে তার বাকি অংশটুকু আমরা নিছি বা তার মাঝের অংশটুকু আমরা নিছি। তাহলে আমরা যোগ করে ফেলি, দশ হাজার আছে, আমরা দশ হাজার লেখার চেষ্টা করলাম, ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিলাম, এক যোগ দশমিক দশ এটা আমরা লিখে ফেললাম, মানে এক দশমিক দশ হয় এটা যোগ করলে, ব্র্যাকেট আছে ব্র্যাকেট, উপরে পাঁচ আছে পাঁচ দিয়ে দিলাম।
আসতেছে না কেন বলো তো? দশ হাজার আছে, আমরা দশ হাজার দিলাম, ব্র্যাকেট এক দশমিক দশ উপরে পাঁচ, আসতেছে ষোলো হাজার একশো পাঁচ। কত আসতেছে বলো তো? ষোলো হাজার একশো পাঁচ আমরা দিয়ে দিলাম, ষোলো হাজার একশো পাঁচ। এবার দ্বিতীয় বছরেরটাও সেম কাজ করব। দ্বিতীয় বছরটা আমরা সেম কাজ করি, পনেরো হাজার ব্র্যাকেট এক দশমিক দশের উপর পাঁচ মাইনাস এক, পাঁচ থেকে এক বিয়োগ করলে কত হয়? চার, আমরা চার দিলাম, তাহলে কত হয়? একুশ হাজার নয়শো একষট্টি, একুশ হাজার নয়শো একুশ হাজার নয়শো একুশ হাজার নয়শো একষট্টি, আমরা একুশ হাজার নয়শো একষট্টি লিখে দিলাম। ওকে, এবার আমরা কি করবো? বাকি অংশটুকু ক্যালকুলেশন করব। বাকি অংশ কি আছে? বিশ হাজার, বিশ হাজার আমরা লিখে ফেললাম। এবার ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিলাম, এক যোগ দশমিক দশ আছে ওইটা দিলাম, ওর উপরে পাঁচ মাইনাস তিন, পাঁচ মাইনাস তিন মানে দুই মানে কত থাকে? তিন, সেই তিন আমরা দিয়ে দিলাম। ছাব্বিশ হাজার ছয়শো বিশ আসে কত? ছাব্বিশ হাজার ছয়শো বিশ। এবার আমরা কি করব? এই অংশটুকু ক্যালকুলেশন করব। পঁচিশ হাজার আছে, পঁচিশ হাজার দিলাম, ব্র্যাকেট এক দশমিক দশ উপরে পাঁচ থেকে তিন গেলে কত থাকে? দুই, দুই দিলাম। তিরিশ হাজার দুইশো পঞ্চাশ আছে, কত আসে? তিরিশ হাজার দুইশো পঞ্চাশ আছে, যোগ দিলাম। এবার বাকি অংশটুকু যদি ক্যালকুলেশন করার চেষ্টা করি, তিরিশ হাজার ব্র্যাকেট ওয়ান দশমিক দশ, তার উপর পাঁচ মাইনাস চার গেলে তাকে এক, কত হয়? তেত্রিশ হাজার। কত ভাইয়া? তেত্রিশ হাজার। হুম, লিখে ফেললাম। এবার আমাদের কাজ কি? এগুলো সবগুলো যোগ করা, এগুলো সবগুলা যোগ করা। ষোলো হাজার একশো পাঁচ যোগ একুশ হাজার নয়শো একষট্টি, একুশ হাজার নয়শো একুশ হাজার নয়শো একষট্টি যোগ ছাব্বিশ হাজার যোগ ছাব্বিশ হাজার ছয়শো বিশ যোগ তিরিশ হাজার দুইশো পঞ্চাশ যোগ তেত্রিশ হাজার, এক লক্ষ সাতাশ হাজার নয়শো ছত্রিশ আসে কত? এক লক্ষ সাতাশ হাজার নয়শো ছত্রিশ। এটা হলো আমাদের কি উত্তর, এটাই হলো আমাদের উত্তর। আমরা কিভাবে বাহির করলাম? আমরা সূত্রটা লিখে নিয়েছি, যে সূত্র পাবে সে ম্যাথ পাবে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আমরা সূত্রটা কিভাবে মনে রাখবো? সূত্রটা মনে রাখার জন্য আমি প্রথমে যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে তোমার এই সূত্র নিয়ে কোনো ঝামেলা থাকবে না। ওকে, এখানে যদি আবার আমি সূত্র শিখাইতে যাই তাহলে প্রথমে আমার সূত্রগুলো নিয়ে আলোচনা করে লাভ কি হলো তোমরা আমাকে বলো। এ কারণে তোমরা প্রথম ভিডিওটা দেখে নেবা। যদি বছরের শুরুতে থাকে, আমরা জানি শুরুতে মানে ঝামেলা, কি ঝামেলা ওই ভিডিও দেখলে বুঝে যাবা। তাহলে আমরা ওই অনুযায়ী ভিডিওটা ইয়ে করলাম, সবগুলো মান বসায় ফেললাম, বসায় ফেলে ক্যালকুলেশন করলাম। এখন কোশ্চেন আসতে পারে যে ভাইয়া এইটা ম্যাথ দিয়ে কি আমরা বর্তমান মূল্য নির্ণয় করতে পাবো না? তোমাদের এবার কাজ থাকবে এই ম্যাথটা দিয়ে বা এই অ্যামাউন্টগুলো দিয়ে, এই অ্যামাউন্টগুলো দিয়ে, এই অ্যামাউন্টগুলো দিয়ে এবং এই মানগুলো দিয়েই বর্তমান মূল্য নির্ণয় করা। জাস্ট তোমরা যদি বর্তমান মূল্যের সূত্রটা জেনে থাকো, তোমরা যদি বর্তমান মূল্যের সূত্রটা জেনে থাকো তাহলেই কিন্তু পেয়ে যাবা। আমরা কি জানি বর্তমান মূল্যের সূত্র? আমরা কিন্তু এইভাবে এরকম জানি, ঠিক আছে, এরকম জানি না, হ্যাঁ হ্যাঁ রে, এইরকম কিন্তু জানি, এরকম করে যাতেই থাকবে। তোমরা প্রথম ভিডিওটা দেখো, তাহলে আশা রাখছি ইনশাআল্লাহ তোমরা খুব সহজেই বুঝতে পারবা। তাহলে ক্লাসটি এই পর্যন্তই রেখে দেই, ক্লাসটি বেশি বড় না করি। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।